সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণী গণিত নতুন কারিকুলামের একশো চুয়াত্তর পৃষ্ঠা যে ছক সাত দশমিক চার রয়েছে, এখানে তিনটি অঙ্ক দেওয়া আছে। আমরা এই তিনটি অঙ্ক সমাধান করব। এই তিনটি অঙ্ক সমাধানের জন্য আমাদের যে বিষয়গুলো জানা থাকতে হবে সেটা হচ্ছে যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুটি স্পর্শক যদি টানা হয় তাহলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদের দূরত্ব সকল ক্ষেত্রে সমান হবে। একটি বৃত্ত এখানে, এখান থেকে যদি আমরা পি বহিস্থ বিন্দু থেকে এই বৃত্তটিতে দুইটি স্পর্শক টানি পি এ, আর এখানে যদি আরেকটা স্পর্শক টানি সেটা হচ্ছে পি বি, তাহলে পি এ আর পি বি হচ্ছে সমান। আর স্পর্শক হচ্ছে এমন একটি সরলরেখা যা বৃত্তটিকে একটি বিন্দুতে স্পর্শ করে বা ছেদ করে, সেই সরলরেখাকে বলা হবে স্পর্শক। আর আরেকটি জিনিস লাগবে সেটা হচ্ছে পূর্বের যে পর্বে করিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এখন আমরা যেহেতু এটা স্পর্শক রিলেটেড বেশি, তাই আমরা স্পর্শকটা বেশি এখানে প্র্যাকটিস করব বা প্রয়োগ করব। তো ক নং প্রশ্ন, এখানে এক্স এর মান কত সেটা নির্ণয় করতে হবে। এখন এখানে যদি চিত্রে দেখি যে ও এ এটা হচ্ছে ব্যাসার্ধ, আবার একইভাবে ও সিও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, তাই ও এ আর ও সি হচ্ছে সমান। তাহলে ও এ যদি এক্স হয় তাহলে এই অংশটুকু এই অংশটুকু হবে এক্স সেন্টিমিটার। আর এ বি হচ্ছে বৃত্তের একটি স্পর্শক, এ হচ্ছে স্পর্শবিন্দু, ব্যাসার্ধ যে ও এ এটা এ বি স্পর্শকের উপর লম্ব, যেটা বক্স চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ ও এ বি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এ বি বৃত্তের স্পর্শক এবং ও এ স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, ও এ লম্ব এ বি। তাহলে ত্রিভুজ ও এ আর সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুযায়ী পিথাগোরাসের সূত্র হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অর্থাৎ ও এ স্কোয়ার, ও এ হচ্ছে লম্ব আর এ বি হচ্ছে ভূমি ইকুয়াল টু অতিভুজ ও বি স্কোয়ার। এখন ও এ ইকুয়াল টু হলো X, X square, A B equal to twelve, R O B এটাকে লেখা যায় হচ্ছে ও সি প্লাস বিসি বা সিবি। এখন আমরা এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলবো। তো তার আগে O C equal to O A লেখা যায়, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। এখন ও এর পরিবর্তে আমরা এক্স লিখলাম আর সিবির জায়গায় হচ্ছে সিক্স, এটা চিত্রে দেওয়া আছে, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে সিক্স।
তারপরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলবো। এখানে X square plus two into X into six plus six square, সবগুলাকে বাঁ দিকে এনে শুধু সংখ্যাগুলোকে ডান দিকে দিব। এটা ডান দিকে গেলে হচ্ছে মাইনাস হবে, আর সিক্স স্কোয়ার হচ্ছে থার্টি সিক্স, আর two into X into six এটা পরবর্তীতে আমরা গুণ দিয়ে দিব। এক্স স্কোয়ারটা বাঁ দিকে গিয়ে বিয়োগ হয়ে যাবে, তাহলে minus twelve X equal to minus one hundred and eight. তো মাইনাস টুয়েলভ দিয়ে ভাগ করলে মাইনাস কাটা যাবে এবং ভাগফল হবে নাইন। তাহলে এক্স এর মান হচ্ছে নাইন, যেটা আমাদের নির্ণয় করতে বলছে। বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে নয় সেন্টিমিটার, অ্যান্সার নাইন সেন্টিমিটার। দুই নং, এখানে যে চিত্রটি দেওয়া আছে এখান থেকে এক্স ওয়াই জেড এই তিনটা মানই বের করতে হবে। তো প্রথমে আমরা এক্স এর দিকে কর্ণপাত করি, তাহলে এক্স হচ্ছে পি এ এবং পি বি এই যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের মধ্যে দেওয়া আছে। তো আমরা জানি যে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে যে দুইটি স্পর্শক আঁকা যায় সেই স্পর্শক দ্বয়ের দৈর্ঘ্য সমান। তাহলে পি বৃত্তের বহিস্থ বিন্দু আর পি এ এবং পি বি হচ্ছে বৃত্তের দুইটি স্পর্শক। তাহলে আমরা নিয়ম অনুযায়ী জানি যে স্পর্শক দ্বয় পরস্পর সমান, P A equal to P B, side note বৃত্তের বহিস্থ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দ্বয় সমান। পি এ হচ্ছে এক্স প্লাস টেন, এটা পি এর মান, আর পি বির মান হচ্ছে টু এক্স প্লাস ফাইভ। তাহলে এটা লিখবো, বাঁ দিকে নিয়ে আসলে এক্স মাইনাস টু এক্স, আর এক্স টেন ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস করলে হচ্ছে মাইনাস এক্স, আর এটা মাইনাস করলে মাইনাস ফাইভ, তো মাইনাস বাদ দিলে এক্স ইকুয়াল টু ফাইভ। এক্সের মান বের হয়ে গেছে যে এক্সের মান হচ্ছে ফাইভ সেন্টিমিটার। এখন এপি বৃত্তের স্পর্শক এবং ও এ স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে ও এ লম্ব এপি, কারণ আমরা জানি যে বৃত্তের স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়। তাহলে যেহেতু এটা লম্ব, ও এ পি এখানে নব্বই ডিগ্রি কোণ জড়িত, তাহলে এটা হলো নব্বই ডিগ্রি। একইভাবে ও বি বৃত্তের ব্যাসার্ধ এবং পিবি স্পর্শক, তাহলে বলতে পারি যে ও বি লম্ব বিপি, অর্থাৎ ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব, তাহলে এখানেও কিন্তু আমাদের একটা নাইনটি ডিগ্রি কোণ হবে। এখন ও এ পি বি এই যে চতুর্ভুজটি রয়েছে, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি হচ্ছে চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। তো আমরা এ মাঝখানে রেখে ও এ পি লিখছি, তারপরে পি মাঝখানে রেখে এ পি বি, বি মাঝখানে রেখে ও বি পি, আর লাস্টে ও মাঝখানে রেখে এ ও বি। তো আমাদের জেড যেহেতু এ ও বির মধ্যে অবস্থিত, তাই এ ও বির পরিবর্তে আমরা জেড লিখব, আর অন্যান্য সকল কোণের মান বসাই দেব। এটার মান হচ্ছে নাইনটি, এই যে নাইনটি এ কোণ এবং বি কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, এ কোণ আর বি কোণের জায়গায় নাইনটি লিখব। আর এখানে পি কোণের মান দেওয়া আছে ফর্টি ডিগ্রি।
যোগফলের মান হচ্ছে দুইশো বিশ ডিগ্রি হবে। এটা ডান দিকে গেলে বিয়োগ করলে জেড এর মান হবে একশো চল্লিশ ডিগ্রি, তার মানে এটা হচ্ছে একশো চল্লিশ। আর সর্বশেষে আমরা ওয়াই এর মান বের করব। এক্ষেত্রে ওয়াই এ সি বি এটা হচ্ছে একটি বৃত্তস্থ কোণ এবং যার প্রান্তবিন্দু হচ্ছে এ বি, আবার ঠিক এ ও বি কেন্দ্রস্থ কোণ যার প্রান্তবিন্দু হচ্ছে এ বি। তাহলে আমরা এখানে চাপ ধরবো এ বি, তাহলে একই চাপ এ বি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ এ ও বি এবং বৃত্তস্থ এ এ সি বি। তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এখন কেন্দ্রস্থ কোণ হচ্ছে জেড আর বৃত্তস্থ কোণ ওয়াই, ওয়াই এর সাথে দুই দিয়ে গুণ, মান বসাই দিব, জেড এর মান একশো চল্লিশ, তাহলে two Y equal to one forty degree, Y equal to one forty divided by two, Y equal to seventy degree. X এর মান হচ্ছে পাঁচ সেন্টিমিটার এবং ওয়াই এর মান সেভেন্টি ডিগ্রি এবং জেড এর মান হচ্ছে ওয়ান ফর্টি ডিগ্রি। গ, এখানে একটি বৃত্ত এবং তার তিন দিকে অর্থাৎ তিনটা বাহু দ্বারা একটা ত্রিভুজ তৈরি করা হয়েছে। এখন এটার আমাদের বিসি বাহু দৈর্ঘ্য বের করতে বলছে, এইটার কত? তাহলে এ বৃত্তের বহিস্থ একটি বিন্দু, আর আমরা জানি বহিস্থ বিন্দু থেকে বৃত্তে দুটি স্পর্শক আঁকা যায়। তাহলে এ থেকে আর এটা হলো স্পর্শক, এ থেকে কিউ এটা একটা স্পর্শক। এখন এ বিন্দু থেকে স্পর্শ বিন্দু পর্যন্ত দৈর্ঘ্য এই পাশ এবং এই পাশের দৈর্ঘ্য সমান, কারণ আমরা জানি যে বহিস্থ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক দৈর্ঘ্য সমান। তাহলে এই দিক থেকে এ আর আর এদিক থেকে হচ্ছে এ কিউ, এ দুইটা মান সমান। তাহলে থ্রি এক্স প্লাস টু এটা হচ্ছে এ আর এর মান, আর এ কিউর মান হচ্ছে এক্স প্লাস ইলেভেন। এক্স বাঁ দিকে নিয়ে গেলাম আর টুকে ডান দিকে নিয়ে গেলাম, বিয়োগ করলে হচ্ছে two X equal to nine, X equal to nine by two equal to four point five. একইভাবে এখানে বি হচ্ছে বহিস্থ বিন্দু আর হলো বি বি আর এবং বিপি এ দুইটা হচ্ছে স্পর্শক। তাহলে বিপি বি আর দুইটি স্পর্শক, তাহলে এরা পরস্পর সমান। তাহলে এখন আমরা বি আর বি আর এর মান ছবিতে দেওয়া আছে এক্স প্লাস সিক্স, তাহলে এক্স এর মান four point five plus six equal to ten point five centimetre, তাহলে বিপি হচ্ছে টেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আবার সি বিন্দুর ক্ষেত্রে খেয়াল করি, তাহলে সি সি কিউ আর হলো সিপি এ দুটি হচ্ছে অঙ্কিত স্পর্শক যাদের দৈর্ঘ্য হচ্ছে সমান। তাহলে সিপি সমান সি কিউ, সি কিউর মান দেওয়া আছে হচ্ছে এখানে ফাইভ এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে আমরা এক্স এর মান বসাই দেবো ফোর পয়েন্ট ফাইভ, গুণ করলে হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, বাড়তি প্লাস ওয়ান আর টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে বিসি বাহু হচ্ছে বিপি প্লাস সিপি, অর্থাৎ এইটুকু প্লাস এইটুকু। তা বিপির মান হচ্ছে টেন পয়েন্ট ফাইভ আর সিপির মান হচ্ছে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভ, যোগ করলে হচ্ছে থার্টি ফোর সেন্টিমিটার। এই হচ্ছে আমাদের অ্যান্সার।